প্রিয় নবীজি বলেছেন, মুমিনের জীবনের প্রতিটি অবস্থাই কল্যাণময়। ধৈর্য ও কৃতজ্ঞতা তাকে উঁচু মর্যাদা দেয়।
প্রিয় নবীজি বলেছেন, আল্লাহ কারো সাধ্যের বাইরে পরীক্ষা দেন না, তার রহমত সর্বদা নিকটে থাকে অবিরত। প্রিয় নবীজি বলেছেন, ধৈর্য ধরলে আল্লাহ মনকে শান্তি দেন এবং জীবনে বরকত আনেন অবিরামভাবে। প্রিয় নবীজি বলেছেন, দোয়া মুমিনের শক্তিশালী অস্ত্র, আন্তরিক হলে আল্লাহ সব দুঃখ সহজ করে দেন।
প্রিয় নবীজি বলেছেন, মানুষের কষ্ট দূর করলে আল্লাহ পরকালে তার অন্ধকার পথ আলোকিত করে দেন সহজে।
প্রিয় নবীজি বলেছেন, বিপদের সময় আল্লাহকে স্মরণ করো, তার সাহায্য দ্রুত নেমে আসে, অন্তরে প্রশান্তি।
প্রিয় নবীজি বলেছেন, ইন্না লিল্লাহ বলা বিপদে শক্তি যোগায়, মানুষ আল্লাহর দিকে ফিরে আসে আন্তরিকভাবে।
প্রিয় নবীজি বলেছেন, দুঃখে ধৈর্য ধরলে গুনাহ ঝরে যায়, আল্লাহ উত্তম প্রতিদান প্রদান করেন পরকালে অবশ্যই। প্রিয় নবীজি বলেছেন, কষ্টে আলহামদুলিল্লাহ বললে আল্লাহ হৃদয়ে অদৃশ্য শান্তি নাজিল করেন এবং শক্তি বাড়ান। প্রিয় নবীজি বলেছেন, ধৈর্য ধরলে আল্লাহ মনকে শান্তি দেন এবং জীবনে বরকত আনেন অবিরামভাবে। প্রিয় নবীজি বলেছেন, বিপদের সময় আল্লাহকে স্মরণ করো, তার সাহায্য দ্রুত নেমে আসে, অন্তরে প্রশান্তি। প্রিয় নবীজি বলেছেন, কষ্টে আলহামদুলিল্লাহ বললে আল্লাহ হৃদয়ে অদৃশ্য শান্তি নাজিল করেন এবং শক্তি বাড়ান। প্রিয় নবীজি বলেছেন, দুঃখে ধৈর্য ধরলে গুনাহ ঝরে যায়, আল্লাহ উত্তম প্রতিদান প্রদান করেন পরকালে অবশ্যই।
প্রিয় নবীজি বলেছেন, দোয়া মুমিনের শক্তিশালী অস্ত্র, আন্তরিক হলে আল্লাহ সব দুঃখ সহজ করে দেন।
প্রিয় নবীজি বলেছেন, ধৈর্য ধরলে আল্লাহ মনকে শান্তি দেন এবং জীবনে বরকত আনেন অবিরামভাবে।
প্রিয় নবীজি বলেছেন, দোয়া মুমিনের শক্তিশালী অস্ত্র, আন্তরিক হলে আল্লাহ সব দুঃখ সহজ করে দেন।
প্রিয় নবীজি বলেছেন, মুমিনের জীবনের প্রতিটি অবস্থাই কল্যাণময়, ধৈর্য ও কৃতজ্ঞতা তাকে উঁচু মর্যাদা দেয়।
প্রিয় নবীজি বলেছেন, নামাজে স্থিরতা আনো, এতে হৃদয়ে শান্তি আসে এবং দুশ্চিন্তা দ্রুত দূর হয়।
প্রিয় নবীজি বলেছেন, নামাজে স্থিরতা আনো, এতে হৃদয়ে শান্তি আসে এবং দুশ্চিন্তা দ্রুত দূর হয়। প্রিয় নবীজি বলেছেন, সত্যিকার তাওয়াক্কুল করলে আল্লাহ তোমার অসম্ভব কাজও সহজ করে দেন অনন্য করুণায়।
প্রিয় নবীজি বলেছেন, রোগ ব্যাধি মুমিনের গুনাহ মাফ করে, তাই ধৈর্য রাখা বড় ইবাদত হিসাবে গণ্য।
প্রিয় নবীজি বলেছেন, দুঃখের মাঝে আল্লাহের দিকে ফিরে আসো, তিনি হৃদয়কে মজবুত করে তোলেন প্রতিক্ষণে। প্রিয় নবীজি বলেছেন, বিপদ তোমাকে আল্লাহর নিকট করে, মুমিনের জীবন এভাবেই উন্নতির সোপানে পৌঁছে যায়। প্রিয় নবীজি বলেছেন, দোয়া না করলে আল্লাহ অসন্তুষ্ট হন, তাই সবসময় দোয়াকে জীবনের অংশ বানাও।